নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি ইলিশ মাছের মাথা আর তেল দিয়ে আলু বেগুন দিয়ে চচ্চড়ি। এর জন্য আমি এখানে আলু আর বেগুন ডুমো করে কেটে নিয়েছি। আর এইখানেতে আমি ইলিশ মাছের মাথা আর তেল নিয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি তেলে এগুলোকে আগে ভেজে নেব। তো এর জন্য প্রথমেই আমি তেল দেব। তো তেলটা এখানে গরম হয়ে গেছে। আমি এখানে মাথাগুলো আর ইলিশ মাছের তেলটা একসাথেই সব দিয়ে দেব। ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, কারণ মাছের মুড়ো বা তেল সবটাই ছিটে আসতে পারে। এটা ভাজা হবে। তো এবার আমি ঢাকাটা খুলে দেখব যে কতদূর কি ভাজা হলো। তো এখানটা ভাজা হয়ে গেছে এক পিস, তো আমি উল্টে দেব। আবার একটু আমি ভেজে নেব, গ্যাসটাকে একটু বাড়িয়ে দিয়ে। বন্ধুরা, মনে হচ্ছে এটা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে তুলে নেব। এই যে তেলটা আছে এর মধ্যে আমি ফোড়ন দেব। পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা আমি ফোড়নে দিয়ে দেব। এবার কেটে রাখা আলু বেগুনগুলো দিয়ে দেব। ভালো করে আলু বেগুনগুলোকে একটু ভাজা ভাজা করে নেব।
এবারে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো দেব নুন। নুনটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। আর দেব সামান্য একটু চিনি। এইটাকে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে এর সাথে মিশিয়ে নেব মশলাটা। এবারে এর মধ্যে দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা। আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম লঙ্কাটা দেবেন। এখানে আমি সানরাইজের সর্ষে ব্যবহার করছি কেনা। 1 চামচ সর্ষে আমি জলের মধ্যে গুলে রেখে দেব। এই যে সর্ষে নিলাম। এবার এটার মধ্যে অল্প একটু নুন দিয়ে নেব। এরকম সামান্য একটু নুন আমি এর মধ্যে দিয়ে নেব। এবার এটা জলে গুলে একটা পেস্ট বানিয়ে রাখবো। এরকম আমি জল দিয়ে গুলে একটা পেস্ট বানিয়ে রেখে দিয়েছি, ওটা পরে দেব। এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু জল। বেগুন আর আলু, বেগুন তো এমনিই সেদ্ধ হয়ে যাবে ভাজতে ভাজতেই, আর আলুটা সেদ্ধ হবার জন্য দেখুন বেগুন এমনিতেই কিন্তু আমার সেদ্ধ হয়েও গেছে। এবার একটু জল দিয়ে দিলাম অল্প পরিমাণে। এবার এটা ফুটলে আমি ঢাকা দিয়ে দেব।
আলু বেগুনটা ফুটে গেছে, গ্যাসটা একদম কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম আলুগুলোকে সেদ্ধ হওয়ার জন্য। এবার আমি ইলিশ মাছের মাথা আর তেলটা যেগুলো ভাজা আছে এর মধ্যে দিয়ে দেব। আলুও দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে। তো এগুলো এর মধ্যে দিয়ে দিলাম, একটু ভেঙে ভেঙে দেবো। গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। আর যে সর্ষেটা ভিজিয়ে রেখেছিলাম, বাটা সর্ষেটা ভেজানো, ওটা আমি এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দেব একটু কাঁচা সর্ষের তেল। বন্ধুরা, এই রেসিপিটা আপনারা যদি বাড়িতে করেন গরম ভাতে কিন্তু খুব সুন্দর খেতে লাগবে। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তো এটা একটু ফুটবে। তো আমার এই ইলিশ মাছের মাথা দিয়ে আলু বেগুনের তরকারি একদম রেডি। তো আমি এটা সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, এই হলো আমার আজকের রেসিপি, ইলিশ মাছের মাথা দিয়ে আলু বেগুনের তরকারি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন কেমন লাগলো, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, সাবস্ক্রাইব করবেন অ্যান্ড শেয়ার করবেন বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে আমাদের চ্যানেল SATADRUS kitchen. যদি কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকে তাহলে অবশ্যই সেটা আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন, ফেসবুক পেজটা ফলো করে নেবেন। তাহলে আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।